এখানে আমরা যে একটা মেশিন দেখতেছি, ছোট আকার একটা মেশিন, এই মেশিন হচ্ছে recycle machine, air cold recycle machine. এখানে এইচডিপি, এলডিপি, বায়োডিগ্রেডেবল দানা এটাতে প্রোডাকশন করা যাবে। ছোট আকারের এই মেশিন ঘন্টায় পঞ্চাশ কেজি প্রোডাকশন করতে পারে এই মেশিনটা। এই মেশিনের এইটা হচ্ছে কন্ট্রোল বোর্ড, কন্ট্রোল প্যানেল, এটা কন্ট্রোল প্যানেল। আর এটা হচ্ছে এটাকে টোটালটা কিন্তু এক্সট্রুডার, আর এটা হচ্ছে ফিডিং সেকশন। ফিডিং সেকশন এখানে একটা মোটর আছে, একটা বড় আকারের একটা মোটর আছে এখানে। আর খুব ছোট এরিয়ার মধ্যে এই জিনিসটা হয়ে যাচ্ছে। জাস্ট একটা ব্লোয়ার আছে এখানে, এখানে ব্লোয়ার আছে। আর ব্লোয়ারের পরবর্তীতে যেটা হচ্ছে এখানে হলো আউটপুট, জাস্ট এখানে আউটপুট। এখানে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে দানা কাটার, মানে এটা টুকরো টুকরো করে নুডলস এর মতো এখানে এই দানাটা কাটবে। এখানে এই দানাটা কাটতেছে, কাটার পরে এখানে চলে আসতেছে, এটা হচ্ছে ব্লোয়ার, কোথাও ফিডিং এরিয়া, এক্সট্রুডার মানে নুডলস কাটার। এরপর পর পাইপ লাইনের ভিতরে চলে আসবে, এটা এটা হচ্ছে ব্লোয়ার। এটা এই ব্লোয়ার দিয়ে চলে আসতেছে এই ফানেলের ভিতর দিয়ে এসে এর পরবর্তীতে এখানে যে দানাটা সরি, এটা হচ্ছে টোটাল একটা মেশিন। এই মেশিনটা আমরা রেডি স্টক থেকে সেল করি। আমাদের এই মেশিন আমদানি করা হয় হচ্ছে চায়নার জেজিয়াং প্রভিন্সের রুয়ান সিটি থেকে। আমরা লিফ্যাং ব্র্যান্ডের মেশিনটা সেল করি। এই টোটাল কম্প্যাক্ট একটা মেশিন। এই মেশিনটা আমাদের চায়নার জেজিয়াং প্রভিন্সের রুয়ান সিটি থেকে এই মেশিনটা আমরা নিয়ে আসি। আমরা আমাদের ওয়্যার হাউস থেকে এই মেশিনটা সেল করেছি। এই মেশিনটা এখন চলতেছে টঙ্গী দত্তপাড়া এরিয়াতে। এই মেশিনটা ফ্যাক্টরি হচ্ছে আমাদের হাজি সবুজ ভাইয়ের ফ্যাক্টরি। খুব চমৎকার সুন্দরভাবে এই মেশিনটা চলতেছে। তো আমরা এক্সপেক্ট করব আপনি আমাদের ওয়্যার হাউস ভিজিট করবেন, যদি প্রয়োজন হয় আপনি এই ফ্যাক্টরিও ভিজিট করতে পারেন, আপনি welcome. এই চমৎকার মেশিনটি আপনি যদি মানে আপনার ফ্যাক্টরিতে, আপনার পলি ব্যাগ, এইচডিপি, এলডিপি বা বায়োডিজেল ফ্যাক্টরিতে আপনি এই ধরনের মেশিন সেট করতে পারেন। এখানে ওয়েস্টেজের পরিমাণটা এক ধরনের জিরো পর্যায়ে চলে যাবে, কোনো ওয়েস্টেজ হবে না। এই মেশিনের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটার জনবল কম লাগে, মাত্র একজন মানুষ দিয়ে এই মেশিন চালানো সম্ভব। শুধুমাত্র যিনি ফিডারে থাকবেন ওনাকে একজন মানুষ লাগবে, আর কোনো মানুষ লাগবে না। জায়গাটাও খুবই কম, খুব অল্প জায়গার মধ্যে হয়ে যায় এটা। এটা কয় ফিট? ওই যে সাত ফিট বাই আট ফিট বা ম্যাক্সিমাম একশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই ফ্যাক্টরিটা বা এই প্রোডাকশন করাটা সম্ভব।
আহ, চমৎকার, মানে লুকিংটাও মেশিনের সুন্দর, পারফরমেন্স সুন্দর। এই মেশিন ঘন্টায় একশো কেজি প্রোডাকশন করতে পারতেছে। তো এই এই মেশিনটা কারা ব্যবহার করবেন? এই মেশিনটা আমাদের দুই শ্রেণীর মানুষ বা দুই শ্রেণীর উদ্যোক্তা ব্যবহার করতে পারবেন। এক, যাদের ফ্যাক্টরি অলরেডি আছে, যাদের পলি ফ্যাক্টরি আছে, এইচডিপি এলডিপি যারা তৈরি করেন, ব্লোয়িং করেন, ঠিক তারাও এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। তাদের ফ্যাক্টরিতে যে ওয়েস্টেজ গুলো থাকে, সেই ওয়েস্টেজ গুলোকে তারা আপনার রিসাইকেল করতে পারবেন। অন্যদিকে নতুন উদ্যোক্তা যারা একটা প্রোডাকশন বিজনেস স্টার্ট করতে চান, তারাও ঠিক এই ধরনের পলি পলিগুলো তারা বাইরে থেকে কালেক্ট করতে পারবেন এবং এখানে এই ছোট্ট মেশিনের মাধ্যমে ঠিক দানা উৎপাদন করতে পারবেন। তো আমরা রেডি স্টক থেকে এই মেশিন সেল করি। আমাদের ওয়্যার হাউস হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে। আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাবো, আমাদের ওয়্যার হাউস ভিজিট করবেন, আমাদের মেশিনারি স্টকের মেশিনারিজ গুলো দেখবেন, এমনকি যে ফ্যাক্টরিতে মেশিন গুলো চলতেছে সেই ফ্যাক্টরি গুলোতে আপনারা ভিজিট করবেন। আপনাদেরকে আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।